নাম্বার, আমার নবী নানা হিসাবে একজন আদর্শবান নানা ছিলেন। অনেকে দাদা নানা হয়ে গেছে, এটা জীবনের পূর্ণতা। আমার নবীর দুই কলিজার টুকরা নাতি, নাম বলেন হাসান আর নবীজি ভালোবাসতেন কম না বেশি? নবীজি হাসান আর হোসাইনকে এত ভালোবাসতেন, দুই কাঁধে নিয়ে দুইজনকে বের হয়েছেন, এক কাঁধে হাসান আর এক কাঁধে হোসাইন। একবার হাসানকে চুমু দেন আর একবার হোসাইনকে চুমু দেন। সাহাবীরা, একজন সাহাবী দেখে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি মনে হয় দুইজনকে বেশি ভালোবাসেন। নবীজি বললেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। এই দুইজনকে যারা ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো, এই দুইজনকে যারা আঘাত দিল তারা যেন আমি নবীকে আঘাত দিল। এখন নবী তার নাতিদের সঙ্গে কি আচরণ করেছেন দেখেন। নামাজে এসেছেন, দুই নাতিকে নিয়ে এসেছেন। এখন বাচ্চা ছেলেরা দুষ্ট হয় কম না বেশি? নবীজি নামাজে নিয়ে এসেছেন, খুতবা দিচ্ছেন জুমার দিনে, হাসান হুসাইন মুসল্লিদের সামনে দৌড়াদৌড়ি করে। নবীজিকে রাগ করেছেন নাকি? নবীজি রাগ করেন নাই, ধমক দেন নাই। এখন অনেক সময় দেখা যায় আমাদের দেশে বাচ্চাদেরকে মসজিদে আনলে মুরব্বী গরম না নরম?
রাগ হয়,
আরো জোরে বলেন। আমি একবার মসজিদে ঢুকছি, অজু করলাম, অজু করে মসজিদে ঢুকেছি, তারপর এরকম টিস্যু দিয়ে মুখ মুছতেছি, হঠাৎ করে শুনি আমি বলি মসজিদে কুকুর টুকুর ঢুকলো নাকি? তাকায় দেখি এক মুরব্বী বাচ্চাদেরকে বাচ্চাদেরকে তাড়াই দিচ্ছে। আমি বললাম, চাচা এদেরকে তাড়িয়ে দিচ্ছেন কেন? ভাই হুজুর বলিয়েন না, এরা মসজিদে ঢুকেই খালি শয়তানি করে, হাসাহাসি করে। আমি বললাম, তাই বলে কি আপনি তাড়িয়ে দিবেন? হাসবো কেন? মানে এরা এরা হাসার জিনিস, এরা হাসবে, এটা স্বাভাবিক। এই যে যে হুজুর আপনাদের সামনে বসে কথা বলছে, এই হুজুর আরো বেশি হাসছে ছোটবেলায়, বেশি পাকনামি করছে আরো। ছোটবেলায় কে হাসেন নাই আপনারা?
সবাই হাসছে।
কে দুষ্টুমি করেন নাই আপনারা? এরকম হাসাহাসি আর দুষ্টুমি করতে করতে এই বাচ্চাগুলো আপনাদের নামাজ দেখে দেখে নামাজি হয়ে যাবে। আপনি বের করে দিলে ও আর নামাজি হবে না, ভাববে বাপরে এই মসজিদে আর যাবো না, এখানে গেলেই ধমক দেয়, মানুষ মারে, আর আসবে আর আসবে। উল্টা কাজ করবেন, নামাজে আসছে, বাবা এদিকে আসো, চকলেট রাখবেন পকেটে, চকলেট দিবেন, বলবেন সামনের ওয়াক্তেও আসিও, আরো দিব না। তাহলে বলেন মসজিদে আসার প্রতি আকর্ষণ বাড়বে না কমবে? আপনি বাচ্চাদের দুষ্টুমি সহ্য করতে পারেন না। আর নবীজি নামাজে ইমামতি করছেন, নবীজির ছোট্ট নাতি হোসাইন নবীজি সাজদায় যাওয়ার পরে এবার পিঠের উপরে উঠে বসেছে। কোথায়?
পিঠের উপরে।
পিঠের উপরে উঠেছে। আর নবীজির চুল ধরে টানাটানি, কয় আমি ঘুরায় উঠছি, ঘুরায়। কোথায় উঠছে?
ঘোড়ায়।
যে চাচা এরকম ভূত ফাত করছে, ওই চাচার উপরে এরকম বাচ্চা উঠলে কি নির্মম হইতো, এরকম ফত করে পালাই দিত। নবীজিকে ফেলে দিয়েছেন নাকি? নবীজি মনে মনে ভাবছেন সাজদায় আমার নাতি যেহেতু শান্তি পাচ্ছে, তার ভালো লাগছে, সুতরাং তাড়াতাড়ি সাজদা থেকে মাথা উঠাবো না, সাজদা লম্বা করে দেই যেন আমার নাতি আরাম পায়। বাচ্চারা মসজিদে আসবে, দুষ্টামি করবে, আমরা বাধা দিব, সুন্দরভাবে বুঝাবো, দেখবেন এক সময় বুঝে সেও নামাজি হয়ে। এদের নামাজ কত সুন্দর। আমরা সাজদায় গিয়ে বলি সুবহান রাব্বিয়াল আলা, আর তারা মাথা উঠায়া একটা আরেকটারে কয় দেখ কার জুতা সব চাইতে বেশি বালা। আমরা রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম আসা কয় চল সভাপতির বাড়ির আম চুরি করতে যাব, চুরির মিটিং নামাজে আছে না? করুক, করতে দেন, তার এই কাজ করতে দেন। দেখবেন এগুলো করতে করতেই দুই তিন মাসের মাথায় এসে নামাজ হয়ে যায়। এরকম নামাজি বানাবেন তো দাদা নানা বাবা সবাই এরকম কাজ করবেন আপনারা ইনশাআল্লাহ। নাম্বার নাইন, এই তো শেষ হয়ে যাচ্ছে। নয় নাম্বার, আমার নবী ছিলেন একজন আদর্শবান রাজনৈতিক নেতা। তার রাজনৈতিক দর্শন ছিল এই আল্লাহর কোরআন। এখানে অনেকেই বক্তব্য দেয় আমার আস্থা, আমার অভিভাবক, আমার রাজনৈতিক দর্শন। এটা মা শুনলে, মা বাপ শুনলেও রাগ করে। এক বাবা ওই দিন বলতেছে, তোকে টাকা পড়া টাকা পয়সা দিয়া পড়াশোনা করাইলাম আমি, আমি তোর অভিভাবক আজ পর্যন্ত হইতে পারলাম না, ও মুক্ত মুক্ত অভিভাবক হয়ে যায়। আছে না নাই? কথা বলেন না কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনেও রাজনীতি আছে। আপনি রাজনীতি শিখবেন তার কাছ থেকে। যদি তার কাছ থেকে রাজনীতি না শিখে সারা জীবন আপনি করেন করেন অসুবিধা নাই, কিন্তু আপনার মতলব তো বড় খারাপ। মরার পরে তো আপনি আবার রাসূলের দলে উঠতে চান। বলেন তো লাশ কবরে রাখার সময় কি বলা হয়? বিসমিল্লাহি। কি অবস্থা, অর্থটা কি বাবা বলেন? বিসমিল্লাহ আল্লাহ নামে বলেন, বিসমিল্লাহ আল্লাহ সবাইকে বলতে হবে, মুখস্থ করতে হবে, বিসমিল্লাহ আল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আর রসুলের আল্লাহর নামে কার দলে?
নামে, নামে, দলে, রাসূলুল্লাহ দলে।
অর্থাৎ এই লোকটাকে আল্লাহর নামে রাসূলের দলে দিয়ে গেলাম। এখন যেই লোকটার জীবন যৌবন রাসূলের দলে কোনো কাজে লাগলো না, এই লোকটার মরা দেহ নিয়ে রসুলের কি আর কাজে লাগবে? সারা জীবন রসুলের দলের লোক পিটাইছে, সারা জীবন রসুলের দলের লোকদের দাড়ি ধরে ধরে টানছে, সারা জীবন সুযোগ পাইলেই আল্লাহর দিনের কোরআনের বিরোধিতা করেছে। কায়দা করে রাসূলের দলে উঠতে চায়, এরকম কায়দা করে রাসূলের দলে উঠা যাবে না। কারণ রাসূলের দলে উঠতে হলে সারা জীবন দুনিয়ায় রাসূলের দলে থাকা লাগবে।
এখন রাসূলের দলের নাম হলো আল্লাহর দিন ইসলাম। রাসূলের দলের সংবিধানের নাম হচ্ছে আল্লাহর কিতাব কোরআন। আপনি মানলে মানেন, না মানলে নাই, বুঝলে বুঝবাতা, না বুঝলে আমার কিছু করার। আমাকে তো আপনারা তাফসীর করাইতে আনছেন, আমি তো আমার বাপদাদার কথা বলছি না, কথাগুলো বলছি কার? আল্লাহর কথা বলছি। মানলে মানেন, না মানলে আমার কোনো অসুবিধা। তবে আপনি আল্লাহর কথাগুলো মানলে, কোরআন মানলে লাভটা কার? হুজুরের না আপনার?